নমস্কার, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ষষ্ঠী, সবাইকে জানাই শুভ ষষ্ঠী। ভিডিওটা জানি আমি অনেক পরেই দিচ্ছি, তাহলেও যেহেতু ষষ্ঠী তাই তোমাদেরকে একটু শুভ ষষ্ঠী জানিয়ে দিলাম। আজ একটু ঘুরতে বেরিয়েছি ষষ্ঠীতে। আমি খুব একটা বেরোই না ঠাকুর দেখতে, তাও এবারে বেরিয়েছি, অনেক জায়গায় ঘুরেছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। একটা জায়গায় গেলাম, সেখানে ভিডিওটা করলাম। দেখো ঠাকুরের মুখটা কি সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দরই হয়েছে। চলো এবার অন্য জায়গায় যাওয়া যাক। এই আলোগুলো না আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। এগুলো নতুন উঠেছে যদিও, আর একটা প্যান্ডেলে চলে এলাম। এটা আমাদের এখানে খুব কাছেই একটা জায়গায়, এখানে করেছে একটা পোড়া রাজবাড়ি, খুব সুন্দর, এটাও খুব ভালো হয়েছে। চলুন এবার অন্য একটা প্যান্ডেলে ঘুরিয়ে নিয়ে আসি, দেখো কেমন লাগছে। আর তোমাদের ওখানেও কার কেমন কেমন করে ষষ্ঠীটা কাটলো, পুজোটা কেমন কাটলো, প্লিজ কমেন্ট করে জানাবে। আমাদের খুবই ভালো লেগেছে, তোমরা কেমন কাটালে সেটা জানাবে। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে তো একটা লাইক করেই যাবে সেটা জানি। এখানেও এক জায়গায় ঘুরতে গেলাম, কেমন লাগছে বলো। সেদিনকে অল্প ঘুরছিল, যদিও অতটা ভিড় হয়নি। আর একটা প্যান্ডেলে চলে এসেছি। দেখুন এই প্যান্ডেলটা কি দারুণ হচ্ছে না, খুবই ভালো হয়েছে। এটা আমাদের এখানে খুব একটা বাইরে যায়।
আর একটা প্যান্ডেলে গেলেই এখন সবাই সেলফি তোলে। আমাদের ছোটোবেলায় এইসব ব্যাপার ছিল না যদিও, তাতে আর কি করা যাবে। এখন এখনকার যুগ হয়েছে, সবাই এটা এটাও দারুণ একটা প্যান্ডেল। এখানে জীবন্ত সাপ সব কিছুই অরিজিনাল ছিল, কিন্তু এখানে আমাদের তুলতে দেয়নি, তাই দেখাতে পারলাম না। প্যান্ডেলটাও দারুণ হয়েছে। এর ভিতরে অনেক কিছু দামের জিনিস আছে, জীবন্ত সাপ, কচ্ছপ, বড় বড় হাঁস। ওরা দেখাতে দেয়নি, পারমিশন নেই, তাই দেখাতে পারলাম না। চলো।